হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু যখন কোনো কবরের পাশে দাঁড়াতেন, তখন এমনভাবে কাঁদতেন যে নিজের দাড়ি মোবারক ভিজে যেত। তাকে একবার জিজ্ঞাসা করা হল, আপনি জান্নাত ও জাহান্নাম স্মরণ করে এতটা কাঁদেন না যতটা কাঁদেন কবর দেখে, এর কারণ কি? তিনি উত্তর দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হচ্ছে আখেরাতের প্রথম ঘাঁটি। এখানে যদি কেউ রক্ষা পায় তাহলে পরবর্তী সব ঘাঁটি তার জন্য সহজ হয়ে যাবে, আর এখানে কেউ যদি রক্ষা না পায় তাহলে পরবর্তী সব ঘাঁটি তার জন্য খুবই কঠিন হবে। তিনি আরও বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেরাজের রজনীতে আমি যত ভয়াবহ দৃশ্য দেখেছি তার মধ্যে কবরের আজাবই হচ্ছে সবচেয়ে ভয়াবহ। হে আল্লাহ, আমাদের সবাইকে কবরের কঠিন আজাব থেকে মুক্তি দাও, আমিন। তিরমিজি শরিফ, হাদিস নং দুই হাজার তিনশো আট।